আজকে নতুন নতুন দল আসছে, এসে বলছে আমাদেরকে ভোট দিন, আমাদেরকে ভোট দিলে হ্যান করেগা ত্যান করেগা। ওনারা অনেক জায়গায় পৌঁছে দেওয়ারও ওয়াদা করছে। হ্যাঁ, আমি বাস ড্রাইভারও না, আমি ট্যাক্সি ড্রাইভারও না, আমি কাউকে কোথাও পৌঁছে দিতে পারবো না। আমি রাজনীতি করি, আমি খালি একটা দায়িত্ব নিচ্ছি। দায়িত্ব কি? আপনাদের হয়ে আপনাদের সমস্যা সংসদে গিয়ে পেশ করতে চাই। আমি আপনাদের হয়ে আপনাদের সহযোগিতা নিয়ে আপনাদের সমস্যার সমাধান একসাথে খুঁজে বের করতে চাই। আপনারা 12 তারিখে গিয়ে ভোট দেওয়ার সময় নিজেরা নিজেদের মতো করে চিন্তা করে ভোট দেবেন। আমার মধ্যে যদি একটুও ভয় থাকতো, আমার মধ্যে যদি একটু আশঙ্কা থাকতো যে আমার প্রতিপক্ষ আমার থেকে বেশি ভোট পাবে, তাহলে আমার বক্তব্য একটু ভিন্ন হতো। কিন্তু আমি এখানে দাঁড়িয়ে ফুল কনফিডেন্সে বলতে পারি, আপনারা নিজের মতো চিন্তা ভাবনা করে ভোট দেবেন। কিন্তু কনফিডেন্স আমার 100%, কারণ আমি বিশ্বাস করি এখান থেকে, হোসনাবাদের মাটি থেকে 100 ভাগ ভোট বিএনপির পক্ষে যাবে।
হোসনাবাদের মাটি, হোসনাবাদের মাটি, হোসনাবাদের মাটি।
আমি একা মাঠে নামি নাই, অনেকে আছে নতুন করে লাফ দিয়ে একটা দলে ঢুকেছে। এখন উনি বলছে যে এই দলের আমি নেতা, আমাকে ভোট দাও। 22 বছর ধরে এই দল করি, আস্তে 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 হাঁটি হাঁটি পা পা করে এই মঞ্চ পর্যন্ত এসেছি। হাঁটি হাঁটি পা পা যখন করতাম তখন বাপের পিছনে ছিলাম। এখানে এসেছি আমার এই চাচাজানদের হাত ধরে ধরে।
এই চাচাজানরা আমাকে মাঝখানের এই সিটে বসালো, কারণ তাদের বিশ্বাস যে যোগ্য আছি আমি। এই যোগ্যতার কারণে দলের প্রধান নমিনেশন আমাকে দিয়েছে। আমি এখন আপনাদের কাছে এসেছি চাকরির আবেদন নিয়ে। সত্যি করে বলছি, আমি এসেছি এখন হাতে চাকরির একটা আবেদন নিয়ে আপনাদের কাছে, যে 5 বছর চাকরি দেবেন নাকি না। 5 বছরের চাকরি যেটা নিচ্ছি, ওইটা আবার রিনিউ হবে 5 বছর পরে। আমি জোর দাবি করতে পারি যে 5 বছর পরে আবার আমি আসব এই চাকরি রিনিউয়ালের জন্যে। কেন? বয়স আমার কম, বয়স আমার কম। এটা অনেকজনে বলবে, এটা তো ভালো জিনিস না। চাচারা, শরীরে শক্তি লাগে লড়াই করার জন্য। মাঠে লড়াই করেছি 17 বছর, ইনশাল্লাহ আপনাদের জন্য 5 বছর লড়াই করব সংসদের ভিতরে। আপনারা এখানে যারা যারা আছেন, আমার কথা বাদই দেন, মনের মধ্যে কোনো সন্দেহ আছে যে 12 তারিখের পরে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান সাহেব? ঠিক? এটা আমিও বিশ্বাস করি। এখন তারেক রহমান সাহেবের আশেপাশে কোথাও একটা চেয়ারে আমাকে একটু বসায়েন সংসদের ভিতরে। আমার চেয়ারম্যান সাহেবের পিছনে একজন ইমানদার ব্যক্তি বসবে, এটা আমার স্বপ্ন। আপনারা এখন সিদ্ধান্ত নেবেন, জিতবো ইনশাল্লাহ, কত ভোটে জিতবো ওইটা এখন আপনারা নির্ধারণ করে দেবেন। আমার মরহুম বাবা 2 নম্বর ওয়ার্ডে বিশ্বাস রেখেছিল এই পরিবারের উপরে। উনি যেই বিয়ের কথা বলছে, ওই বিয়েতে আমি হাফ প্যান্ট পরে এসেছিলাম। আপনাদের সাথে সম্পর্ক পারিবারিক, রাজনৈতিক না। এখন পরিবারের সন্তানকে আপনারা কি ধানের শীষ মার্কায় ভোট দেবেন? হাত তুলে বলেন। আলহামদুলিল্লাহ।
হুমাম ভাইয়ের মার্কাকে! তারেক ভাইয়ের মার্কাকে! বেগম জিয়ার মার্কাকে!
আমি এখন